মধুপুর গ্রামে এক বুড়ি বাস করত। তার ছিল এক চালাক ছাগলি, যার নাম ছিল ছাগলি বন্দি। এই নে বন্দি, খেয়ে নে মা, তোকে ছাড়া আমার দিন চলে না। ম্যাঁ ম্যাঁ, আমি তো তোমার পাহারাদার বন্ধু সব কিছু। ছাগলটা ছিল খুব চালাক আর মজার, কিন্তু মাঝে মাঝে এত দুষ্টুমি করত যে বুড়ি বিরক্ত হয়ে যেত। একদিন খাওয়ার পরে ছাগলটি পালিয়ে গেল খোলা গেট দিয়ে। হাঁটতে হাঁটতে সে চলে গেল গভীর জঙ্গলে। হো, এটা তো নতুন জায়গা, কত মজা, কত গাছ, কত পাতা। আরে বাপরে, কে আসে ওখানে?
এই দুষ্টু ছাগল, তুই আমার দুপুরের খাবার হবি?
ওরে বাঘ ভাই, তুমি জানো না আমি কে? আমি সেই বিখ্যাত বাঘ খেকো ছাগল। বাঘ তো আমার সকালের জলখাবার।
কি, ছাগল বাঘ খায়? আগে তো শুনিনি।
তুমি তো জানো না আমার পেছনে এক বাঘের কঙ্কাল ঝুলছে। আজ তুমি হলে দ্বিতীয়। পাশ দিয়ে তখন একটা হরিণ যাচ্ছিল। ও বাঘ ভাই, ও গোয়ার ছাগলটা ভয়ানক, পালাও, আমিও কাঁপছি। বাঘ কিছু না ভেবে দৌড় দিয়েই পালালো। বন্দি ছাগলি ফিরে এলো খামারে, মুখে এক গর্বিত হাসি। তুই আবার কোথায় গেছিলি? বাঘকে ভয় দেখাতে গিয়েছিলাম। এখন সে বুড়ির খামার দেখলে দশ মাইল দূর থেকে ঘুরে যাবে। আহা, আমার চালাক বন্দি, তোকে তো পুরস্কার দেওয়া উচিত। এইভাবে বুড়ির ছাগলি শুধু চালাক নয়, সাহসীও ছিল। সুতরাং গল্পটি আমাদের শেখায়, বিপদে মাথা ঠান্ডা রেখে বুদ্ধি খাটালে সব সমস্যার সমাধান হয়।